আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো জামালপুর জেলার সবচেয়ে বড় সবজির বাজার, যেখান থেকে সবজি বাংলাদেশের প্রায় সব জায়গায় যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে নদী পথে এখানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের সবজি আনা হচ্ছে। এই সবজিগুলা এখান থেকে প্যাকেজিং করে ঢাকা সহ দেশের বড় বড় শহরগুলোতে বিক্রি হয়ে থাকে। আমি যদি আপনাদেরকে বিভিন্ন সবজিগুলা দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তারা কিভাবে এই সবজিগুলা নৌকা থেকে নামিয়ে তারা বাজারজাত করার জন্য নিয়ে যাচ্ছে। এদিকটায় যদি আপনাকে দেখাই আমরা, দেখুন এই ভাইটি সহ তারা কিভাবে এই সবজিগুলা নিয়ে যাচ্ছে। এই সবজিগুলা মূলত এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে করলা, এই করলাগুলো এখান থেকে প্যাকেজিং করে বিভিন্ন জায়গায় চলে যাবে। সারাদিন এখানে এসব সবজি সংগ্রহ করা হয় এবং বিকাল টাইমে এসব সবজি এসব ক্রেটে করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়া হয়। এই দেখুন, এখানে ঝিঙ্গা প্যাকেজিং হচ্ছে এবং এদিকটাই কিন্তু প্রচুর পরিমাণে ক্যারেট আছে এবং প্রতিদিন 2 থেকে 3টা ট্রাকে করে এগুলা বাংলাদেশের বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে সবজি এখানে জড়ো হচ্ছে। আসলে এটা একটা পাইকারি মার্কেট, এখানে বিভিন্ন ধরনের সবজি পাইকারি বিক্রি করা হয়। এটা হচ্ছে জামালপুর জেলার শরীফপুর বাজারে। আপনারা জামালপুর জেলা থেকে শরীফপুর বাজারে আসবেন 10 টাকা অটো দিয়ে, সেখানে আপনারা এই মার্কেটটি দেখতে পাবেন। যারা পাইকারি সবজি কিনতে চান, তারা কিন্তু এখানে এসে বিভিন্ন ধরনের পাইকারি সবজি নিতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।